মজার একটি খাবার আমি এইভাবে বক্সে করে সংরক্ষণ করি। এটা হচ্ছে গরুর বট বা ভুড়ি, যেটা কেটে বেছে সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে চর্বি সহ একটা বক্সে আমি রেখে দিই, পরে যে কোনো সময় বের করে রান্না করে খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন, শেষ মুহূর্ত পর্যন্ত যেন আপনাদের জিহ্বা থেকে পানি আপনাদের মোবাইলে পড়ে যেতে পারে, সেই সম্ভাবনা আছে। তো ধৈর্য ধরে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই যারা যারা ভিডিওটি দেখবেন সবাই প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো আমি প্রথমে আগে গরুর বটটাকে সিদ্ধ করে নেব। এটা আমি দুই পর্যায়ে রান্না করব। আর আজকের ভিডিওটা মোটামুটি 7 দিন যাবত আমি ধারণ করছি, কারণ এই রান্নাটা প্রতিদিনই একবার দুইবার জাল করে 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 একদম শেষ দিন পর্যন্ত মোটামুটি 6 থেকে 7 দিন টাইম লাগছে আমার এই রেসিপিটা করতে। আর শেষের দিন এমন অবস্থা হয়েছে যে রান্না শেষ করে আমি আর থাকতে পারছিলাম না, কারণ এটার যে একটা সুঘ্রাণ বেরোইছে, ওটা সুঘ্রাণ নাকে আসাতেই আমার ক্ষুধা বেশি লেগে গেছে, এই হচ্ছে অবস্থা। তো প্রথমে আমি আগে বটটাকে সিদ্ধ করে নিব। সমস্ত ধরনের মাংসের যত মশলা আছে সব মশলা সুন্দরভাবে কষায় নিয়ে তারপর আমি গরুর বটটা সুন্দর করে ঢেলে দিয়ে দিব এইটার ভিতরে, মশলাটার ভিতরে। আগে মশলাটা ভালো মতো পানি দিয়ে কষাই নিয়ে তারপর হচ্ছে গরুর বটটাকে দিয়ে দিব। এটা আমার ভীষণ প্রিয় একটা খাবার, আমরা ছোটোবেলা থেকেই আমার মা রান্না করতেন, সেভাবেই আমরা খেতাম। তবে আজকে আমি একটু ভিন্নভাবে চেষ্টা করছি। মা অনেক আপুদের ভিডিওতে দেখলাম যে অনেকে এটা অনেকভাবে রান্না করে, তো তাদের কাছ থেকে একটা ধারণা নিয়ে আজকে আমি একটু ভিন্নভাবে চেষ্টা করছি। আর ভিডিওটা কিন্তু একদিনের ভিডিও নয়, এটা মোটামুটি 6 থেকে 7 দিনের ভিডিও। আমি এটা সিদ্ধই করছি 2 দিন, তারপরে প্রতিদিনই একবার দুইবার করে জ্বালাইছি, জ্বালাইতে জ্বালাইতে শেষ দিন এটা খাওয়ার উপযুক্ত হয়েছে। কোনো প্রকার দুর্গন্ধ নাই এবং সুগন্ধ বেরোইছে এবং খাওয়ার আপনারা দেখতেই থাকেন, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো এটাও আমি প্রথমে সিদ্ধ করে নেওয়ার জন্য ভালো মতো এটাকে নাড়ায় চাড়ায় কষায় নিচ্ছি। কষায় নিয়ে তারপরে এটাতে সামান্য পরিমাণ পানি দিব, কারণ এটা ভালো মতো সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। ভালো মতো সিদ্ধ না হলে আসলে খাওয়া যাবে না। তো এই তো সিদ্ধ হচ্ছে, মোটামুটি সিদ্ধ হওয়ার পর্যায়ে আর কি। তো সিদ্ধ হচ্ছে আর কি, এটা অনেকক্ষণ নাড়াচাড়া করে বেশ সময় নিয়ে সিদ্ধ করতে হবে। এই কাজটা প্রেশার কুকারেও করা যেত, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেত। তা আমি আর সেটা করি নাই, আমি একবারে বেশি মজা হওয়ার জন্য এভাবে চুলাতে সময় নিয়ে সিদ্ধ করে নিছি। তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু 4-5 দিন এভাবেই আমি জ্বালাই নিছি এই পর্যায়ে। তো শেষ লাস্টের 2 দিন আগে মোটামুটি 3 থেকে 4 দিন জাল হওয়ার পরে আমি পুনরায় একটা ফ্রাই প্যান নিয়ে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়েছি। তারপরে একটু এখানে দিয়ে দিব জিরা, পাঁচফোড়ন, এইসব যত মশলা আছে সব কিছু দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি এখানে একদম কুচি আলুকে ছোট করে কেটে নিয়েছি। এটা আসলে অপশনাল, আমি আলু দিয়ে কোনো দিনই রান্না করি নাই, তবে এইবার আমার কেন জানি মনে হইলো যে একটু আলু দিয়ে রান্না করি তাহলে ভালো লাগবে হয়তো।
তো শেষ পর্যায়ে আমি একটু সামান্য আলু দিয়েছি। আলুটাকে একটু আলু ভাজি যেভাবে আমরা ভাজি করি ঠিক সেইভাবে ভাজি করে নিব। তো আলুর ভাজিটা এভাবে হয়ে যাবে যখন আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে ভাজি করতে করতে। আলু ভাজিটা মোটামুটি হয়ে গেলে তারপর আমি এর সাথে দিয়ে দিব আগে থেকে আমার সিদ্ধ করা এবং 3-4 দিন জাল করা সেই বটটা, গরুর বট। তো সেইটা দিয়ে এই আলু ভাজির সাথে আমি আরও 3-4 দিন খুব ভালো মতো মানে ভাজা ভাজা করে নিব। আলু ভাজিটা আমার একদম কমপ্লিট। তো এর সাথে আমি এখন সেই বটটা রেখে দেবো। এটা যেহেতু আমি ফ্রিজে রাখছিলাম, ওই যে পাতিলের সাথে একদম লেগে গেছিলো, তাই এরকম ছোট ছোট করে চামিচ দিয়ে কেটে কেটে আমি দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু চর্বি সহ তাই এভাবে জমে আছে। তো এটা আগুনের তাপে এটা আবার একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর প্রথম থেকে যে কালার ছিল সেই কালারটা কিন্তু নাই। আস্তে আস্তে এটা ভাজা ভাজা হতে হতে একবারে কালা ভুনার যে কালার ঠিক সেরকম কালার হয়ে যাবে। আমার আম্মাকে দেখতাম, আগে তো ফ্রিজ ছিল না, তখন হচ্ছে এটা প্রতিদিন জ্বালাইতে জ্বালাইতে মানে 6-7 দিন জ্বালানোর পরে এটার অরিজিনাল টেস্টটা পাওয়া যাইতো। আর এখন দেখি অনেকেই হচ্ছে একদিন বা দুই দিন জাল করে খায়, আমি জানি না ওইটা কেমন টেস্ট লাগে। তবে আমার কাছে এরকম 6-7 দিন জাল না করে খেলে ভালোই লাগে না। আমি এটা চেষ্টা করি যেদিন খাবো তার 4-5 দিন 5-6 দিন আগের থেকে এটা রান্না করে প্রতিদিন একবার দুইবার জ্বালায় জ্বালায় এভাবে একদম ভাজা ভাজা করতে করতে যখন একদম কালা ভুনার মতো হয়ে যায় ঠিক ওই পর্যায়ে খেতে আমার কাছে ভালো লাগে। আমার বাচ্চারাও সবাই বাসায় এটা সবাই খুবই পছন্দ করে। তো এই তো এখন এই যে নাড়াচাড়া করতে করতে এটা আরও 2 দিন 3 দিন পর্যন্ত ভালো মতো জাল করব আমি। আর যেহেতু 6-7 দিনের একটু একটু করে ভিডিও ক্লিপগুলো নিয়েছি, তো আপনারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনুরোধ করব। আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর শেষ মুহূর্তের কালারটা দেখার জন্য সবাই একটু অপেক্ষা করবেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই তো মোটামুটি কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে শেষ পর্যায়ে, শেষ দিন। তো এই দেখেন শেষ দিনের কালারটা মাশাআল্লাহ চমৎকার এবং পুরাই কালা ভুনার মতো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে, মোটামুটি হয়ে গেছে। আমি এবার আর লোভ সামলাইতে পারছি না। খাওয়ার আগ মুহূর্তের কালারটাও দেখেন মাশাআল্লাহ। তো আমি এই তো ভাতের সাথে একটু নিয়ে নিচ্ছি, এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু খেয়ে নিচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।